আপনাদের ভালোবাসায় সারা জীবন আবদ্ধ ছিলাম সারা জীবন থাকতে চাই আপনাদের করার সুযোগ আল্লাহ রবীন্দ্র যদি দেন তাহলে এটাই হবে আমার জন্য জীবনের সবচেয়ে বড় পাওয়া জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের এই দেশের মানুষের সেবা করার তৌফিক আল্লাহ রব্বুল আলমিন প্রদান করুন এই মোনাজাত করি পেকুয়া উপজেলার আমার নির্বাচনী প্রচারণার শুরুতেই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলে আজকে শুরু করছি এখান থেকে যে শিলকালি হয়ে বারোবাকে হয়ে চৈটং হয়ে রাজাখালী হয়ে তারপরে পেকুয়া তারপরের দিন আমরা পেকুয়া মগনামা দুই দিনে নির্বাচনের কার্যক্রম যখন শুরু হবে তখন ইনশাল্লাহ আরও বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব যতটুকু আল্লাহ তৌফিক দেয় তার আগে আমার একটা অনুরোধ আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে দানের শেষের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের নেতা জনাব পক্ষ থেকে এটি সালাম পৌঁছে দিবেন ঘরে ঘরে দিবেন তো সবাইকে পক্ষে সালাম পৌঁছে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবাইকে দোয়া করতে বলবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম পৌঁছে দিবেন দুই নম্বর আমাদের জন্য সবাইকে দোয়া করতে বলবেন আমরা সবার দোয়া প্রার্থনা করছি তিন দানের পক্ষে নম্বর একটা বুট প্রার্থনা করবে করবেন দুই হাত তুলে ইনশাআল্লাহ এই দেশ এই দেশের মাটি এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে আপনারা জানেন ইনশাল্লাহ আগামীতে জনগণের সমর্থনে আল্লা রশেষ আলমের যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয় সরকার গঠন করে তাহলে এই পেকুয়া চকুরিয়া যত যা কিছু উন্নয়ন আছে ইনশাআল্লাহ ভরপুর উন্নয়ন হবে আমি একটা একটা করে নাম ধরে বলতে গেলে বহু সময় কিন্তু উন্নয়ন পরিকল্পনা আপনাদের সাথে আলোচনা করে